স্বৈরাচারকে ভয় পাওয়ার কথা, ভয় যে পাইনি সেটা না, কিন্তু ভয়কে উপেক্ষা করতে হয়েছে। সত্য কি? সত্য হলো শেখ হাসিনার পালিয়ে যাওয়া, সত্য হলো আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাওয়া। কবি আবদুল হাই শিকদারের কথা বলি আমি। শিকদার ভাই কিছু দীর্ঘ কবিতা লিখেছেন এবং সেই কবিতাগুলো স্বৈরাচারের তুখোড় বিরুদ্ধে। হ্যাঁ, এখন তো নির্ভয়ে বলার সময়। ষোলো বছর এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে খুব অল্প সময় ছিল, এই দেখতে মনে হয় জানি চলেই গেল। কিন্তু যখন যাচ্ছিল এক বছর, দু বছর, তিন বছর করে মনে হচ্ছিল না এই পথের বোধহয় আর শেষ নেই। কিন্তু আমি একজন কবিতার মানুষ হিসেবে আমার ভেতরে প্রবলভাবে একটি বিশ্বাস ছিল জগতের সব কিছুর শেষ আছে, এবং আমি তখন তখনকার সময়ে কিংবা আজ থেকে পাঁচ মাস ছয় মাস আগের কথা বলি, যখন এই স্বৈরাচার ছিল, তখন অনেকগুলো কবিতা আমার পরপর লেখা হয়েছে। এই কবিতাগুলোতে এই কথাগুলো আছে। আমি বখতে নাসরের কথা বলেছি, হিটলারের কথা বলেছি, তারপরে চেঙ্গিস খানের কথা, হালাকু খাঁর কথা, অর্থাৎ পৃথিবীর যারা স্বৈরাচার এবং ফেরাউনের কথা, নমরুদের কথা, এদের সাথে মিলিয়ে আমি কবিতা লিখেছি। আমার ফেসবুকে এখনো আছে। কিন্তু এখন বলতে পারেন যে এগুলো তখন কি করে লিখলেন? আসলে কি করে লিখেছি সেটা জানি না, কিন্তু লিখতে হয়েছে বা লেখা এসেছে। এবং পৃথিবীর ইতিহাসে যারা গত হয়েছে, যারা এমন শাসকও ছিল গোটা বিশ্বকে শাসন করেছে, এমন শাসকেরাও নিশ্চিহ্ন হয়ে গেছে, তাদের সাথে তুলনা করে আমি এই কবিতাগুলো লিখেছি। তো স্বৈরাচারকে ভয় পাওয়ার কথা, ভয় যে পাইনি সেটা না, কিন্তু ভয়কে উপেক্ষা করতে হয়েছে। করতে হয়েছে তারও কারণ আছে যে সত্য উচ্চারণ করতে হলে ভয়কে উপেক্ষা করেই করতে হয়। পৃথিবীর সমস্ত ভয়ের ঊর্ধ্বে হলো সত্য। যিনি সত্যকে ধারণ করবেন তাকে অবশ্যই ভয়ের মোকাবেলা করতেই হয়। ভয়কে মোকাবেলা ছাড়া সত্য বলা যায় না, সত্য চর্চা করা যায় না, সত্য ধারণ করা যায় না। আমি সত্য ধারণ করতে পেরেছি কিনা আমি জানি না, কিন্তু আমি আমার কবিতায় কথাগুলো বলেছি এবং এটি মুখের কথা নয়, আমি আবারও বলছি যে আমার ফেসবুকে দেয়া আছে কবিতাগুলো। হুম, যেমন বখতে নাসরের চোখ, ফেরাউনের সময়কার নামটি আমার মনে নেই, ফেরাউনের সময়কার নুহের কিস্তি নিয়ে যে ঘটনা, এই সব কিছু মিলে এগুলোকে হিটলার থেকে শুরু করে সবগুলো সামনে এনেছি এবং এনেছি আমাদের বাংলাদেশের যে বিদ্যমান সমস্যা ছিল, স্বৈরাচার ছিল, সেটাকে উপস্থাপন করবার জন্য। ষোলো বছর মানুষের বাকস্বাধীনতা ছিল না, বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর হরণ করা হয়েছিল, অধিকার লুট করা হয়েছিল, ভোটাধিকার তো দূরের কথা, কথা বলার অধিকার পর্যন্ত ছিল না মানুষের, মুক্তভাবে জীবনযাপনের অধিকার ছিল না, মানুষকে পেশা বেছে নেয়ার কোনো সুযোগ ছিল না, তার মনের কথা বলবে, সে অবিচারের শিকার, কিন্তু প্রতিবাদ করার কোনো সুযোগ ছিল না, সে গুমের শিকার হচ্ছে, তার বলার কোনো অধিকার ছিল না। একটি পরিবারে একজন লোক খুন হয়েছে, তার পরিবারের বাকি লোকেরা যখন থানায় গেছে, যারা গেছে তাদেরকে আবার আসামি করা হয়েছে। এরকম বর্বর নির্যাতন, এরকম ভয়াবহতা পৃথিবীর ইতিহাসে কমই ঘটেছে, যেটি বাংলাদেশে ঘটেছে। কিন্তু এর মধ্যেও সত্য এবং সুন্দর বেঁচে ছিল। সত্য কি? সত্য হলো শেখ হাসিনার পালিয়ে যাওয়া, সত্য হলো আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাওয়া, সত্য হলো আওয়ামী লীগের সমস্ত নেতা নেত্রী তারা মুহূর্তে পালিয়ে যাওয়া, মুহূর্তে। এটি হলো আমার কাছে যেটি মনে হয়েছে যে একটি পুরনো বিল্ডিং, হয়তো শত বছরের পুরনো বিল্ডিং একটি ভূমিকম্পে জাস্ট মুহূর্তের মধ্যে ধসে পড়ে গেল। শেখ হাসিনার প্রতিহিংসা, বিদ্বেষ, প্রতিশোধ, ঘৃণা, লুণ্ঠন, অপরাজনীতি, এই সব কিছুর যে প্রাসাদ সে নির্মাণ করেছিল, সেই প্রাসাদ আমাদের তারুণ্যের আবাবিলদের আওয়াজে ধ্বংস হয়ে গেছে, বিস্ময়করভাবে ধ্বংস হয়ে গেছে। এবারের যে উত্থান হয়েছে, গণ উত্থান, গণ অভ্যুত্থান কিংবা জুলাই বিপ্লব বলি আমরা, এই জুলাই বিপ্লবটি এতই অসাধারণভাবে সংগঠিত হয়েছে, পৃথিবীতে এর নজির খুব কম। এই কারণে যে একটি প্রতিষ্ঠিত সরকার, স্বৈরশাসক, এক নায়কতান্ত্রিক, নির্মম, নৃশংস যার মধ্যে মানবিক কোনো ধরনের কোনো অনুভূতি ছিল না, এরকম একটি শাসক গোষ্ঠীর রাষ্ট্রীয় বাহিনী যাদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল, সেই আগ্নেয়াস্ত্র নিয়ে আমাদের সন্তানদের বুকের উপরে গুলি করেছে, মাথায় গুলি করেছে। কিন্তু রাজপথের সৈনিক যারা ছিল তারা কেবল খালি হাতে দাঁড়িয়েছিল। হ্যাঁ, আমি যেটা বলছি যে পৃথিবীতে একটি নতুন অস্ত্রের জন্ম নিয়েছে, যে অস্ত্রটি পৃথিবীতে আর কেউ দেখাতে পারেনি, সেটি আমাদের তারুণ্য দেখিয়েছে। তার নাম সাহস। সাহসের চেয়ে বড় কোনো অস্ত্র নেই, এটি আমার মনে হয়েছে। কারণ পৃথিবীর কোনো সেনাবাহিনীর, আমি বহু সেনাবাহিনীর গল্প পড়েছি, কাহিনী পড়েছি, ইতিহাস পড়েছি, দুর্ধর্ষ সেনাবাহিনী যারা পৃথিবীতে বিচরণ করে তাদেরও কাহিনী পড়েছি। কারো এই কাহিনী নেই যে গুলি খেয়ে পাশের জন পড়ে গেছে আর দুই পাশে দাঁড়িয়ে আছে, ভয় পায়নি গুলিকে। কিন্তু আমাদের তারুণ্য সেটি পায়নি। তারা দাঁড়িয়েছিল, তারা পড়ে যাওয়াকে তুলেছে, কিংবা নিজের বন্ধুকে, গুলি খাওয়া বন্ধুকে ছেঁচড়িয়ে নিরাপদ আশ্রয়ে নিয়ে যেতে চেয়েছে। এই অস্ত্রের জন্ম নিয়ে দিয়েছে বাংলাদেশ। একইভাবে বাংলাদেশের তারুণ্যের এই ইতিহাস আজকে পৃথিবীর ইতিহাসকে মোচড় দিয়েছে। তুমি কে, আমি কে, বাংলাদেশ, বাংলাদেশ। পৃথিবীর অনেক দেশের তারুণ্য এই স্লোগান ঠোঁটে তুলে নিয়েছে, কণ্ঠে তুলে নিয়েছে। এটি বিস্ময়কর। তো আপনি প্রশ্ন করেছেন লেখালেখির বিষয়টি, এইভাবে আমরা থামিনি, আমরা লিখে গেছি। এবং যে কারণে আমাদের একটি লিস্ট হয়েছিল কবিদের, আপনি হয়তো জানেন, লিস্ট হয়েছিল, সেই লিস্টে আমাদের নাম ছিল। অর্থাৎ যারা সরকার বিরোধী কবি বা স্বৈরাচার বিরোধী কবি যারা, তাদের লিস্ট হয়েছিল পঁয়ত্রিশ কি সাঁইত্রিশ জনের, ছত্রিশ জনের একটা লিস্ট হয়েছিল। তো আমরা তো থামিনি, চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী লিখতে, কলম চালিয়ে যেতে, আমরা চালিয়ে গেছি। সম্পাদনার ক্ষেত্রেও নয়া দিগন্ত একটি ইতিহাস সৃষ্টি করেছে। বাইশে জুলাই আমরা প্রথম বিদ্রোহের বা দ্রোহের কবিতা সংখ্যা করেছি। জুলাই, বাইশে জুলাই বা একুশে জুলাই এরকম, মানে বিশে জুলাইয়ের পরে যে শুক্রবারটি, সেই শুক্রবারেই চোদ্দ পনেরো কি ষোলো জুলাই আবু সাইদ খুন হলো, তখন তো খুন হয়ে চলছে, আঠারো তারিখে খুন হচ্ছে এবং এমন ভয়ের সময় তখন প্রতিটি মানুষ যারা বাংলাদেশকে ওন করছিল, বাংলাদেশকে বুকে রাখছিল, তাদের প্রতিটি মুহূর্ত ছিল মৃত্যুর মুখোমুখি। ঠিক এরকম অবস্থায় দাঁড়িয়ে আমরা দ্রোহ বা বিদ্রোহ কবিতা সংখ্যা করেছি। এই কবিতা ছিল স্বৈরাচারের, প্রতিটি পংক্তি ছিল স্বৈরাচারের বিরুদ্ধে উচ্চারিত পংক্তি। এটি একটি বিস্ময়কর ব্যাপার নিশ্চয়ই। তারও আগে আমি এটি বলতে পারি যে কবি আবদুল হাই শিকদারের কথা বলি আমি। শিকদার ভাই কিছু দীর্ঘ কবিতা লিখেছেন এবং সেই কবিতাগুলো স্বৈরাচারের তুখোড় বিরুদ্ধে, সেই কবিতাগুলো আমি ছেপেছি, ছাপা হয়েছে। হ্যাঁ, হুমকি এসেছে নানা দিক থেকে, কিন্তু দমিনি আমরা। আমরা চেষ্টা করেছি আমাদের জায়গায় দাঁড়িয়ে থাকতে। হ্যাঁ, সত্য হচ্ছে যে আমরা যা চেয়েছি তা করতে পারিনি, এটা তো সম্ভব ছিল না। কিন্তু আগুনের উপর দাঁড়িয়ে নজরুলের ভাষায় যদি বলতে হয়, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি, কিংবা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ আমি ঝঞ্ঝা, কিংবা উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ঠিক এরকম মৃত্যুকে হাতে নিয়ে বা মৃত্যুকে জীবনের দিকে টেনে আমরা সত্যকে উচ্চারণ করতে চেয়েছি, আমরা স্বাধীনতার কথা বলতে চেয়েছি, আমরা আমাদের কণ্ঠস্বরের কথা বলতে চেয়েছি। সেটি ব্যক্তিগতভাবে কবিতায়, লেখালেখিতে এবং কর্মজীবনের সাহিত্য সম্পাদনায়।